কিন্তু দেখতে দেখতে আমাদের ওই আতিফ আসলামের কনসার্টের টাইম হয়ে গেছে এখন।
পঁচিশ dirham only.
আমরা এখন এসেছি গ্লোবাল ভিলেজে। আজকে আমরা মানে অনেক ছোটবেলার একটা স্বপ্ন, সেটা পূরণ হবে, সেটা হচ্ছে আমরা সামনে থেকে আতিফ আসলামকে দেখব, সেই লেজেন্ডারি সিঙ্গার। মানে কত কত গান আদার থেকে শুরু করে ও লামহে, মানে সবকিছু মিলিয়ে একটা নস্টালজিক ব্যাপার স্যাপার। তো সেই জিনিসটা আজকে আমরা সামনে থেকে দেখব। তো বাংলাদেশ বলেন, ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, এমন মানে এই সাবকন্টিনেন্টে এমন মানে খুব কম মানুষ আছে যারা আতিফ আসলামকে পছন্দ করে না বা আতিফ আসলামের গান শোনে নাই। তো আমরা এখন যাচ্ছি, এটা হচ্ছে Global Village, মানে বিশ্বগ্রাম আর কি। এখানে পৃথিবীর বিভিন্ন দেশের স্টল আছে, বাংলাদেশেরও স্টল আছে, সেটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলেন আমরা এখন গ্লোবাল ভিলেজে যাই।
দুবাইয়ের Global Village মূলত শীতকালীন একটি আকর্ষণ, যা প্রতি বছর প্রায় ছয় মাসের জন্য খোলা থাকে।
আমি এখন আছি টার্কিতে। এটা দিয়ে আমরা আমাদের ঘোরাঘুরি শুরু করব। চলেন দেখি টার্কির যে প্যাভিলিয়ন আছে এটার ভিতরে কি কি আছে, চলেন।
সাধারণত অক্টোবর মাস থেকে শুরু করে এপ্রিল মাসের মাঝামাঝি পর্যন্ত হয়ে থাকে। টিকিট প্রবেশদ্বার কিংবা অনলাইনে সহজেই কেনা যায়। আমরা জনপ্রতি পঁচিশ দেরামের যে টিকিটটা সেটা কিনেছিলাম।
আমরা এখন আসছি পাকিস্তান।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে পাকিস্তানে এখন সবচেয়ে বেশি হচ্ছে ইন্ডিয়ানরাই আছে।
শাল থেকে শুরু করে বিভিন্ন লেদারের আইটেম, মানে পাকিস্তানি প্যাভিলিয়নের সব কাপড় রিলেটেড জিনিস। দেখেন এখানে কত সুন্দর একটা শাল, কত পাতলা, দেখতেও খুব ভালো লাগতেছে।
এই বিশ্বগ্রামের বিশেষত্ব হলো এখানে একসাথে নব্বইটিরও বেশি দেশের সংস্কৃতি ও ঐতিহ্যকে তুলে ধরা হয়।
এখন আমরা চলে আসলাম ইউএইতে। ইউএইর স্টলগুলো এখন একটু ঘুরে দেখবো।
এখানে একটি বিশাল থিম পার্কও আছে, যেখানে রোমাঞ্চকর সব রাইডস, গেমস আর বিভিন্ন ধরনের খাবারও পাওয়া যায়।
নারীদের জন্য বিশাল সুযোগ, এখনই এই মানুষটাকে বিয়ে করলে পেয়ে যাচ্ছেন ছয় ছয়টি বোরকা। চলে আসলাম এখন শ্রীলঙ্কাতে। পাশেই যদি একটু দেখি তাহলে আমরা বাংলাদেশে চলে আসছি। কিন্তু বাংলাদেশের এই প্যাভিলিয়নটা কেন এত ছোট হইলো এটা নিয়ে আমার একটু মানে অভিযোগ একরকম, যে আমাদের একটা গেট হইতে পারতো, কারণ আমরা কিন্তু এই দুবাই বা ইউএইতে একটা বড় অংশ, তৃতীয় লার্জেস্ট কমিউনিটি আমরা ইউএইতে। তো আমাদের একটা নিজস্ব একটা গেট হইতেই পারতো, তাই না? ছোট একটা বাংলাদেশ লাগাই দিচ্ছি। ডিসঅ্যাপয়েন্টিং।
প্রতিটা প্যাভিলিয়নের ভেতরে বিভিন্ন স্টল তাদের সংস্কৃতি ও কারুশিল্পের এক ঝলক দেখায়। যেমন ইয়েমেনের স্টলে পাওয়া যায় সুগন্ধি মধু ও ঐতিহ্যবাহী রূপার গয়না। ইরানের স্টলে দেখা যায় কারুকার্যময় পার্সিয়ান কার্পেট ও মিনাকারি। মরক্কোর স্টলে থাকে মশলার স্তূপ ও চামড়ার বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস। প্রতিটি দেশ তাদের নিজস্ব ঐতিহ্য, আঞ্চলিক বিভিন্ন বিশেষত্ব এখানে তুলে ধরার চেষ্টা করে, যা গ্লোবাল ভিলেজকে এক অন্যতম মাত্রায় নিয়ে যায়।
আমরা মোটামুটি অর্ধেকটা ঘুরেছি, এখনো অনেকগুলা বাকি, অনেকগুলা দেশ ঘোরা বাকি। কিন্তু দেখতে দেখতে আমাদের ওই আতিফ আসলামের কনসার্টের টাইম হয়ে গেছে। এখন মোটামুটি সাতটা বাজে, সাড়ে আটটার দিকে বস স্টেজ উঠবে।
السيدات والسادة، مثل الفلامنكو والإيقاعات المذهلة.
কনসার্টে দেখি নাই, তবে শুনছি আর কি।
ও,
এরকম স্পেসে দাঁড়াইলে না হলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাগবে।
আর এখন
পঁচিশ দেড়হাম অনলি।
আতিফ আসলামকে এর আগে দেখছিলেন আপনি সামনে থেকে?
না না, ফার্স্ট টাইম।
কেমন লাগতেছে আপনার?
খুব ভালো লাগছে।
ना सीखा कभी जीना जीना मैंने जीना।
तो कुर्सी की पेटी बांध लीजिए और पुश्त सीधी कर लीजिए।
मैंने सदा चाहा यही तुझको। उम्मीदों के दूर जितना भी तुम मुझसे पास तेरे मैं। Thank you all of you. Good night. God bless you.
কেমন লাগলো ভাই বলেন?
এটা একটা অ্যাচিভমেন্ট বলতে গেলে। হ্যাঁ, এরপরে আতিফ আসলামের প্রোগ্রাম ইনশাল্লাহ অনেক দেখবো, আমার কাজের সুবাদে হোক, আমার প্রফেশনাল লাইফের জন্য হোক, বা আমার ভাগ্যক্রমে হোক। কিন্তু আজকের এই কনসার্টটা আমার জন্য স্পেশাল, স্পেশাল এবং স্পেশাল। এই দিনটা আমার আর জীবনে আর কখনো আসবে না।
ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স, লাইভ দেখলাম, সরাসরি দেখলাম, অসাধারণ অসাধারণ।
একটা মানুষের এনার্জি, একটা মানুষের ধৈর্য, একটা মানুষের ভয়েস কন্ট্রোল তিন চার ঘন্টা যে একই রকম থাকতে পারে, একটা ব্যালেন্স থাকতে পারে, আতিফ আসলামকে না দেখলে এটা কল্পনা করতে পারতাম না।
ভাই,
কেমন লাগলো বলেন আপনার?
অস্থির, বেস্ট।
বলেন।
দুবাই কেন দুবাই, এদিকে আসে। জাস্ট এই জিনিসটা দশটা মিনিট আগে ছিল একটা হচ্ছে গার্বেজ, গার্বেজ মানে এখানে হচ্ছে আপনার অনেকগুলো অনেকগুলো ফ্লায়ার উঠছে, অনেকগুলো কাপড়, এটা ওটা অনেক কিছু হয়েছে, টিস্যু ফেলছে, অনেক কিছু। দশ মিনিট পরে এখানে অবস্থাটা দেখ।
কিচ্ছু নাই। তো যেমনটা বলছিল, দেখছেন কি সুন্দর ক্লিন, মানে অসাধারণ। আর সব মিলিয়ে আজকের যে অনুভূতিটা মানে খুবই চমৎকার ছিল। এটা একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স আমি বলবো। মানে এত কাছ থেকে এত ফেভারিট একজন সিঙ্গারকে দেখা, তার পারফরমেন্স দেখা, তার এনার্জি, মানে তার সেই আবেগগুলো সবকিছু মিলেই আজকের ইভেন্টটা একবারে অসাধারণ ছিল, খুবই অসাধারণ। একদম এইখানে দাঁড়ায় এত কাছ থেকে হচ্ছে আতিফ আসলাম গান গাইতেছিল, আমরা এখানে দাঁড়ায় এনজয় করতেছিলাম। মানে তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে সেই কনসার্টের সেই চমৎকার যে এক্সপিরিয়েন্সটা, এই যে সেই কনসার্টের স্টেজ, এই স্টেজে সেই মানে অ্যামেজিং এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, পাশাপাশি ঘুরিয়ে দেখার চেষ্টা করলাম। মানে এটা ঘুরিয়ে দেখার জন্য অনেক সময়ের ব্যাপার, কারণ এখানে বিভিন্ন দেশের, পৃথিবী যেহেতু এটা ইন্টারন্যাশনাল মার্কেট, মানে বিভিন্ন দেশের বিভিন্ন স্টল আছে, মানে ঘুরিয়ে দেখতে গেলে অনেক সময়। কিন্তু মূলত ব্যাপারটা যেটা একটু বলবো সেটা হচ্ছে এইখানে তারা এক এক দেশের স্টল ঠিকই রাখছে, কিন্তু সেই দেশের অথেন্টিসিটিটা আপনি তেমন একটা পাবেন না। মোটামুটি ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি এরাই সেলসম্যান ঘুরে ফিরে, কিছু জায়গায় ফিলিপিনো আছে। আর আফ্রিকানরা দেখলাম আমরা মোটামুটি ওইটার মধ্যে একটা মানে অথেন্টিসিটি ছিল আর কি। মানে একটা দেশের প্যাভিলিয়ন, সেইখানে যদি সেইখানকার জিনিস বিক্রি হয় আর হচ্ছে সেলসম্যানও যদি সেটা থাকে, তাহলে মানুষকে একটা মিক্স মানে এক্সপিরিয়েন্স পেত, যেহেতু এটা একটা ইন্টারন্যাশনাল মার্কেট। তো এটাই একটা অভিজ্ঞতা ছিল আমার তরফ থেকে। তো এই ছিল আজকের ভিডিও। যারা এসে ঘুরতে চান এসে ঘুরতে পারেন, ফ্যামিলি টাইম স্পেন্ড করার জন্য খুবই চমৎকার জায়গা। দুবাইয়ের মূল শহর থেকে খুব একটা দূরে না, মোটামুটি তিরিশ চল্লিশ মিনিটের ড্রাইভ। তো খুবই চমৎকার এক্সপিরিয়েন্স। মিরাজ বলছিলাম দুবাই থেকে, দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। আর ক্যামেরায় ছিল as always
Just uh, time, Shrikant. Hi.